সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটি আয়োজন করেছি তার শিরোনাম, কোন পেশাতে উন্নতির শীর্ষে উঠবেন, চাকরি নাকি ব্যবসার মাধ্যমে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে প্রায়ই আপনারা প্রশ্ন করে থাকেন যে কিসের সফলতা আসবে, ব্যবসা না চাকরি। তো সেই আলোকে আজকের ভিডিওটি তৈরি করবার প্রয়াস করেছি। তাই অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার শিরোনাম, কোন পেশাতে উন্নতির শিখরে উঠতে পারবেন, চাকরি নাকি ব্যবসা। সুপ্রিয় দর্শক, আমরা বরাবরের মতো প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে ayureka বা লাইফ লাইন। এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। এই চারটি হাতের প্রধান রেখা। এই চারটি রেখা সম্পর্কে আপনারা যারা ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে থাকেন তারা প্রায় প্রত্যেকেই অবগত আছেন এই চারটি রেখার কাজ কি। তো আমাদের আজকের যে আলোচনা সেটি হচ্ছে ব্যবসা সফল হবে না চাকরি সফল হবে। Jyotish মহোদয়গণ কিভাবে বুঝতে পারে বা কিভাবে শনাক্ত করতে পারে যে এই জাতকের চাকরিতে সফলতা বেশি আসবে নাকি ব্যবসাতে সফলতা বেশি আসবে। তো আমরা আজকে প্রথমে ব্যবসাটা দেখব যে ব্যবসাতে সফলতা বেশি আসতে হলে সেই জাতকের কোন বৈশিষ্ট্যগুলো থাকতে হয়। প্রথমে যারা ব্যবসা সফল ব্যক্তি তাদের হাতের এই তালুটির তুলনায় হাতের আঙ্গুলির পর্বগুলো একটু দীর্ঘ থাকে, অর্থাৎ এখান থেকে এইখানে এই যে হাতের তালুটি, এর তুলনায় আঙ্গুলগুলো একটু লম্বা থাকে এবং হাতে চাপ প্রয়োগ করবেন এইভাবে হালকা আলতো চাপ প্রয়োগ করে দেখবেন যে হাতটি হতে হবে অধিক পরিমাণে শক্ত নয়, আবার নারীর হাতের মতো নরম নয়, কোমল নয়। নারীর হাত সাধারণত কোমল থাকে, নরম থাকে। নারীর হাত এইভাবে টিপলে কিন্তু হাড়ের অস্তিত্ব ভিতরে টের পাওয়া যায় না, বোঝা যায় না যে হাড় রয়েছে। হ্যাঁ, কিন্তু যারা ব্যবসা সফল ব্যক্তি তাদের হাত নরম হবে, কিন্তু এইভাবে টিপতেন আঙ্গুলে আঙ্গুলে টিপে দিবেন, দেখবেন যে ভিতরে হাড়ের অস্তিত্ব বুঝতে পারছেন। যাদের আঙ্গুলগুলো লম্বা হয় এবং করতল ছোট হয় এবং হাতটি অধিক শক্ত নয়, অধিক নরম নয়, সেই সকল ব্যক্তিরা কিন্তু চিন্তাশীল এবং ব্যবসা সফল হয়ে থাকে। এরা ব্যবসা সফল ব্যক্তি। শুধু এটা গেল প্রথম হাতের বৈশিষ্ট্য। তারপরে রয়েছে দেখুন, একটি বৈশিষ্ট্য থেকে কিন্তু পূর্ণ বিচার হয় না, সমন্বয় করবেন। আমি পুরো সমন্বয়টি করে দেখাচ্ছি। এরপরে দেখবেন এই কনিষ্ঠা আঙ্গুলটি, হ্যাঁ, কনিষ্ঠা আঙ্গুলটি যেন অনামিকা আঙ্গুলের সোজাসুজি বা একটু দীর্ঘ থাকে, অনামিকা আঙ্গুলের এই প্রথম করের উপরে কিংবা সোজাসুজি থাকে। যদি এই আঙ্গুলটি নিচে থাকে, এরা কিন্তু অনেক সময় নিজের নাক কেটে পরের যাত্রা করা লোক, অর্থাৎ ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো লোক। আমরা ছোটবেলায় যে বাগধারা পড়েছি, ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, নিজের নাক কেটে পরের যাত্রা, অর্থাৎ নিজের ক্ষতি করে অন্যের উপকার, এরকম করে করে বেড়ায় এই জাতকরা। অর্থাৎ একজন ব্যবসা সফল ব্যক্তি, যে ব্যবসার সফলতা হয়, সেই ব্যক্তি কিন্তু নিজের অধিকার বা নিজের স্বার্থে কিন্তু অটুট থাকতে হয়। যে ব্যক্তি বারবার এই ধরনের ছাড় দেওয়ার প্রবণতা থাকে, সেই ব্যক্তি কিন্তু দাঁড়াতে পারে না, ব্যবসায় সফলতা আনতে পারে না। মনে করুন যে আপনি একজন কাস্টমারকে বারবার এইভাবে ছাড় দিচ্ছেন, আপনার লাভের পরিমাণটা কিন্তু কমে গেল। তা এইভাবে কিন্তু আপনি লাভের ক্ষেত্রে অগ্রসর হতে পারছেন না। তাই এই আঙ্গুলটি একটু বড় থাকতে হয়। এদের কিন্তু উদার মানসিকতা হয়। এরা কিন্তু যাদের আঙ্গুলটি বড় থাকে, হ্যাঁ, এই পর্বের তুলনায় বড় থাকে, এরা কিন্তু কখনোই অন্যের ধন মেরে দেবার প্রবণতা থাকে না। এরা কিন্তু সৎ ন্যায়নীতি পরায়ণ হয়। আর একজন ব্যবসায়িক অবশ্যই ন্যায়নীতি পরায়ণ হতে হবে।
তো এই গেল আরেকটি সংকেত। তারপরে আরেকটি সংকেত হচ্ছে এই বুধের ক্ষেত্র, অর্থাৎ কনিষ্ঠা আঙ্গুলের নিচের যে ক্ষেত্র, এইভাবে কনিষ্ঠা আঙ্গুল আর অনামিকা আঙ্গুলের মাঝ থেকে একটি রেখা হৃদয় রেখা পর্যন্ত টানুন, দেখবেন নিচের যে ক্ষেত্রটি এইটুকু হচ্ছে মার্কারি মাউন্ট বা বুধের ক্ষেত্র। এই ক্ষেত্রটি কিন্তু একটু প্রশস্ত হতে হবে, অর্থাৎ বড় হতে হবে, যেভাবে আমি এঁকেছি। এইবার দেখুন, যদি আপনি এইভাবে হৃদয় রেখা ওঠে তাহলে দেখুন জায়গাটি কতটুকু হয়ে গেল, অল্প অল্প জায়গা পেল। এ ধরনের হলে কিন্তু ব্যবসায় সফল ততটা হতে চায় না, হয় না, ব্যবসা করতে পারে না আমি এমন বলছি না, কিন্তু এখানে প্রশ্ন কিন্তু সফলতার শীর্ষে, তাই এটি একটু প্রশস্ত হতে হবে। এই স্থানটি গভীর লাল আভাযুক্ত এবং ফোলা, এখানে একটু ফোলা মাংসালো টাইপের থাকতে হবে, কোনো অশুভ চিহ্ন থাকতে হবে না, অশুভ চিহ্ন বর্জিত হতে হবে। অশুভ চিহ্ন অর্থাৎ তিল চিহ্ন, ক্রস চিহ্ন, এইভাবে জাল জাল চিহ্ন, এই চিহ্নগুলো বর্জিত হতে হবে। হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে প্রথমে একটি ধাপ কিন্তু এগিয়ে গেলেন ব্যবসায়ী সফলতার শীর্ষে ওঠার, অর্থাৎ হাতের বর্ণ সুন্দর রয়েছে, হাত রয়েছে অধিক শক্ত না, অধিক নরম না, আঙ্গুলি পর্ব দীর্ঘ, বুধের স্থান প্রশস্ত এবং বুধের স্থান শুভ। তাহলে এটি ব্যবসায়ী সফলতার প্রথম ধাপটি পেরিয়ে গেলেন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধাপটি সেটি হচ্ছে ব্যবসা রেখা বা বিজনেস লাইন। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিজনেস লাইন বা ব্যবসা রেখা কোথায় থাকে? সেটি থাকে ayureka থেকে উঠে। দেখুন, এই যে ayureka থেকে এইভাবে একটি রেখা যদি সরাসরি বুধ অবধি পৌঁছে যায় সেটি সবচেয়ে বেশি সফলতা আনে। এভাবে যদি বুধের ক্ষেত্রে এতটুকু নাও যায়, হ্যাঁ এরকমও যদি যায়, মোট কথা ayureka থেকে এখান থেকে উঠতে হবে এমন নাই, এটি এখান থেকে উঠতে পারে, অনেকের এখান থেকে ওঠে, ayureka থেকে ওঠে, হ্যাঁ অনেকের এইভাবে কিন্তু ayureka থেকে ওঠে। সেটিকে মূলত স্বাস্থ্যরেখা বলা হয়, কিন্তু এটি ব্যবসার কাজও দেয়। এটি অনেক Jyotish মহোদয়গণ ব্যবসা রেখাও বলে, আবার এটিকেও স্বাস্থ্যরেখাও বলে। এই স্বাস্থ্যরেখা হাতে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। স্বাস্থ্যরেখা থাকলে তাদের শরীর একটু খারাপ যায়, শরীর একটু দুর্বল যায়, পেটের সমস্যা ইত্যাদি সমস্যা এদের থাকে। তো এই ধরনের একটি পারফেক্ট বিজনেস লাইন বা ব্যবসা রেখা। কেন আমি পারফেক্ট বলছি? এই রেখাটি হতে হবে অধিক মোটা নয়, সুতার মতো সূক্ষ্ম নয়, মধ্যম একটি মিডিয়াম টাইপের একটি ব্যবসা রেখা যেটি চমকাবে, চমকালো, অনেকটা পোড়ামাটির বর্ণ বিশিষ্ট চমকালো একটি রেখা। মনে রাখবেন, এই ব্যবসা রেখাটি যেন কোনো রেখা দ্বারা কর্তিত না হয়, এরো রেখা দ্বারা ব্যবসা রেখাটি যেন এইভাবে ভাঙতে ভাঙতে বা ছিঁড়তে ছিঁড়তে না ওঠে, এভাবে ব্যবসা রেখার উপরে যেন কখনোই কোনো তিল চিহ্ন না থাকে, ব্যবসা রেখাটি যেন এইভাবে ঢেউ খেলানো আঁকা বাঁকা হয়ে না ওঠে। এটি কিন্তু একটি বৃহৎ শর্ত। এই ধরনের অশুভ চিহ্ন যখন থাকবে, অর্থাৎ যখন ব্যবসা রেখায় তিল চিহ্ন থাকবে, এরো রেখার দ্বারা কর্তিত থাকবে, ব্যবসা রেখা ভাঙ্গা থাকবে, কিংবা যে বয়সে যে সময়ে এসে ব্যবসা রেখা ঢেউ খেলানো থাকবে, ঠিক ওই সময়ে এসে কিন্তু জাতকের ব্যবসা পতন, ব্যবসা নাশ হয়ে যায়, ব্যবসায় সমূহ বিপর্যয় বয়ে আনে এবং জাতক মানবেতর জীবনযাপন করতে বাধ্য হয়। তো এই ধরনের সুন্দর একটি ব্যবসা রেখা থাকলে দেখুন এখানে একটি মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। মানি ট্রায়াঙ্গেল অর্থাৎ টাকার ত্রিভুজ, এটি কিন্তু একটি বৃহৎ শুভ সংকেত। আবার এখানে কিন্তু দেখুন একটি চতুর্ভুজ তৈরি হয়েছে, বৃহৎ চতুর্ভুজ। ব্যবসা রেখা, ভাগ্যরেখা, হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা মিলে একটি বৃহৎ চতুর্ভুজ সৃষ্টি হয়েছে। বৃহৎ চতুর্ভুজ হচ্ছে বাড়ি গাড়ির সংকেত বহন করে। তো ব্যবসা এই ধরনের রেখা যাদের থাকে তারা ব্যাপক ব্যবসা সফল ব্যক্তি হয়। এই সঙ্গে ব্যবসার এই বুধের স্থানে যদি কোনো ত্রিভুজ কিংবা কোনো চতুর্ভুজ সাইন যদি থেকে থাকে, তাহলে সেটি আরও শুভ থেকে শুভতর ফল দেয়। এই ধরনের চিহ্নধারী জাতক বা জাতিকা যাই হোক না কেন, যদি খুব ক্ষুদ্র পরিসরের ছোট্ট একটি ব্যবসা করে, একটি ঝুড়ির মধ্যেকার ব্যবসা, এমন বহু নজির রয়েছে যে ঝুড়ির মধ্যে নিজে মাথায় করে মার্কেটিং করেছে সেই ব্যক্তি আজ শিল্পপতি, এরকম বহু নজির রয়েছে। তো এই ধরনের রেখাধারী জাতক কিন্তু একটি ঝুড়ির মধ্যে কার ব্যবসাও বৃহৎ পরিসরে রূপান্তরিত করতে পারে তার বুদ্ধি এবং কৌশল দ্বারা। সেক্ষেত্রে কিন্তু ব্রেন রেখাটি দেখতে হবে অবশ্যই, কারণ ব্রেন রেখাটি কিন্তু সুন্দর থাকতে হবে। ছোট হলে কিন্তু তার বুদ্ধির প্রগাঢ়তা থাকে না, ব্রেন রেখায় কোনো এরো রেখার দ্বারা কর্তিত হবে না, ব্রেন রেখা ঢেউ খেলানো হবে না। এরকম সুন্দর একটি ব্রেন রেখা যেটি মঙ্গল এবং চন্দ্রের মাঝামাঝি অবস্থানে অবস্থিত হবে।
মঙ্গল এবং চন্দ্রের মাঝামাঝি অবস্থানে যাদের ব্রেন লাইন থাকে, মস্তিষ্ক রেখা থাকে, তারা চন্দ্র এবং মঙ্গলের উভয় ফলটাই কিন্তু পেয়ে থাকে। অর্থাৎ চন্দ্র আমাদের কল্পনার কারক, আর মঙ্গল আমাদের সহ্য বীর্য শক্তি সাহসের কারক। তো চন্দ্র যেটা কল্পনা করবে, দেখুন কল্পনা বা প্ল্যান পরিকল্পনা ছাড়া কখনোই ব্যবসায় অগ্রসর হওয়া যায় না। একজন ব্যবসায়িক কিন্তু আগে পরিকল্পনা করে, তারপরে সেটি বাস্তবায়ন করতে অগ্রসর হয়। অর্থাৎ এই ধরনের রেখা থাকলে চন্দ্র পরিকল্পনা করবে, মঙ্গল সেটি বাস্তবায়ন করে দেবে। এই হচ্ছে সফল ব্যবসায়ীর হাতের বৈশিষ্ট্য। এইবার আমরা দেখব চাকরিতে যাদের ব্যাপক উন্নতি হয় তাদের বৈশিষ্ট্যটি কেমন থাকে। চাকরির ক্ষেত্রটা হচ্ছে রবির থেকে দেখতে হয়, অর্থাৎ রবি হচ্ছে চাকরির কারক, রবি হচ্ছে রাজার কারক, রবি হচ্ছে রাজকর্মচারীর কারক। দেখুন, রবি যদি সুন্দর পজিশনে না থাকে, রাজার থেকে এক বিন্দু অর্থাৎ 10 কেজি ত্রাণের চাউলও সেই জাতক পায় না। অর্থাৎ রবির প্রভাব থাকতেই হবে রাজার থেকে কিছু পেতে হলে। অর্থাৎ রবি তো রাজা, আর রাজকর্মচারী হতে হলে অবশ্যই রবির প্রভাব সুষ্ঠু এবং সুন্দর থাকতে হবে। শুধু রাজকর্মচারী নয়, চাকরিটাই রবির থেকে বিচার করতে হয়। তা চাকরির বিচার করতে হলে প্রথমে রবির আঙ্গুলটি দেখতে হবে সোজা সক্ষেত্রে, সোজা দণ্ডায়মান। আঙ্গুলটি চ্যাপ্টা হলে চলবে না, আঙ্গুলের মাথাটি বোতা হলে চলবে না, আঙ্গুলটি হতে হবে সক্ষেত্রে দণ্ডায়মান এবং সুডল মসৃণ। সেই সঙ্গে রবির আঙ্গুলে এই ধরনের একটি রেখা, যেটিকে বলে সানলাইন বা রবি রেখা, অর্থাৎ সানমাউন্টে যে রেখা থাকবে সেটি সানলাইন। সেটি হতে পারে দীর্ঘ, হতে পারে ক্ষুদ্র। প্রত্যেকেরই যে এমন হবে এমন নাই, অনেকের খুব ক্ষুদ্রও থাকে, আবার অনেকের একেবারে নেমে এসে ভাগ্যরেখায় স্পর্শ করে। যদি ভাগ্যরেখায় স্পর্শ করে এবং রেখাটি যদি খুবই সুন্দর থাকে, খুবই সুন্দর থাকে। দেখুন, কালকে আমাকে একজন কমেন্টস করেছেন যে রবি রেখা তার ভাগ্যরেখাতে ঠেকে আছে, কিন্তু সে শুভফল পাচ্ছেন না। দেখুন, এই রবি রেখা ভাগ্যরেখাতে ঠেকে আছে, কিন্তু রবি রেখা যদি অশুভ থাকে, অর্থাৎ রবি রেখাতে যদি এই ধরনের এরো রেখা থাকে, যদি রবি রেখাটি এইভাবে ভাঙ্গা ভাঙ্গা ভেঙতে ভেঙতে ভাঙতে ভাঙতে চলে আসে, হ্যাঁ, তাহলে কিন্তু শুভ ফলটা পাবে না। রবি রেখা ভাঙতে ভাঙতে থাকলে তার আত্মবিশ্বাস থাকে না, তার বদনাম, কলঙ্ক এবং অর্থ ব্যাপকভাবে নাশ হয়। তো রবি রেখাটি থাকতে হবে সুন্দর। যারা ব্যবসা সফল, যারা চাকরি সফল হতে চায়, তাদের রবি রেখাটি সেটি দীর্ঘ হোক, ayureka তে সেটি ভাগ্যরেখাতে মিশুক বা না মিশুক, হ্যাঁ, একটি সুন্দর রবি রেখা থাকতে হবে। এই সঙ্গে এই রবি রেখায় যদি এই ধরনের একটি ত্রিভুজ থেকে থাকে তাহলে সেটি আরও শক্তিশালী চাকরির জন্যে আরও শক্তিশালী ইঙ্গিত কিন্তু বহন করে, আরও ব্যাপক থেকে ব্যাপকতর শক্তিশালী ইঙ্গিত এটি বহন করে যে চাকরির জন্যে তার সফলতা বয়ে আনবে। এক্ষেত্রে শর্ত হচ্ছে রবির আঙ্গুল এই ধরনের এরোরেখা মুক্ত হতে হবে, এখানে ক্রস চিহ্ন মুক্ত হতে হবে, তিল চিহ্ন মুক্ত হতে হবে, যে কোনো পর্বে আঙ্গুলটি পেছনে বাঁকা কিংবা সামনে বাঁকা কিংবা এই সাইডে বাঁকা কিংবা এই সাইডে বাঁকা, এরকম হলে কিন্তু সফলতাটা অত আসবে না। আমি বলছি না যে চাকরিই করতে পারবে না, এই রেখাগুলো থাকলে চাকরিই করতে পারবে না এমনটি বলছি না, আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি। রবির মাউন্টে তিল চিহ্ন, রবি রেখায় এরো রেখা, রবির স্থানে জাল চিহ্ন, এইগুলো থাকলে কিন্তু সফলতাটা কম আসবে। অনেক সময় জাতকের চাকরি কিন্তু চলেও যেতে পারে বদনামের জন্যে। জাতক দোষ না করে দোষী, অপরাধ না করে অপরাধীর কাতারেও কিন্তু দাঁড়াতে হতে পারে এই ধরনের রেখাগুলো, অশুভ রেখাগুলো থাকলে। দেখুন, গ্রহ অনুসারে কর্ম, অর্থাৎ গ্রহের শুভ দৃষ্টি অনুসারে সেই গ্রহের কর্ম করলে অবশ্যই মানুষ সফলতার শীর্ষে ওঠে। যেমন আমি এখানে আপনাদের একটি উদাহরণ টেনে আনব। একজন ব্যক্তি যদি সায়েন্সে পড়ে, সেই ব্যক্তি যদি এসে ব্যাংকে চাকরি করে, তাহলে কিন্তু সেই ব্যক্তি ওই ব্যাংকিং লেভেলে উন্নতির শীর্ষে সে পৌঁছাতে পারবে না বা কষ্ট হবে। অথচ সায়েন্সের ছাত্র আমরা জানি সবচেয়ে মেধাবী ছাত্রগুলোই সায়েন্সে পড়ে, কিন্তু সবচেয়ে মেধাবী হওয়া সত্ত্বেও সে কিন্তু তার সাবজেক্ট ওয়ারি চাকরি সে পায়নি। তার সাবজেক্ট ওয়ারি চাকরি হচ্ছে হয় ইঞ্জিনিয়ারিং, না হলে ডাক্তারি, এই জাতীয় যে সায়েন্সের সাপোর্টিং যে চাকরিগুলো রয়েছে, সায়েন্স সাপোর্টিং, সেগুলোতে গেলে সেই জাতক কিন্তু তত্তরায় উঠবে, কিন্তু ব্যাংকে ওই জাতক চাকরিতে কিন্তু তত্তরায় সে প্রমোশন পাবে না। অথচ ওই ছাত্রের চেয়ে অনেক দুর্বল ছাত্র যিনি কমার্সে পড়ে আসছেন বা ব্যবসা শাখায় পড়ে আসছেন, তিনি কিন্তু ওই ব্যাংকিং লেভেলের কর্তা পর্যায়ে চলে যাবেন। তো এটি যেমন সাবজেক্ট অনুসারে কর্মে জাতকের সফলতা বয়ে আনে, ঠিক তেমনই গ্রহের শুভ, কোন গ্রহটা শুভ রয়েছে সেই গ্রহটার কর্ম কী কী, সেই কর্ম অনুসারে যদি কর্ম বেছে নেয়, তাহলে সফলতাটা কিন্তু শীর্ষে এসে যায়, উঠতে পারে। দেখুন, একজন jyotishi কখনোই একজন মানুষের ভাগ্যের পরিবর্তন এনে দিতে পারে না, অর্থাৎ কোনো মানুষকে দরিদ্র থেকে ধনী করে দিতে পারে না jyotishi। একজন jyotishi একজন মানুষকে, অর্থাৎ জ্যোতিষীকে বলা হয়, জ্যোতিষীকে জ্ঞানী হিসেবে ধরা হয়। একজন jyotishi একজন মানুষকে পথ দেখাতে পারে, গাইড হিসেবে, সে তার জন্য কোন রাস্তাটি ভালো এবং কোন রাস্তাটি কণ্টকাকীর্ণ, এটি কিন্তু একজন jyotishi একজন মানুষকে দেখিয়ে দিতে পারে। দেখুন, একজন jyotishi তো একজন মানুষকে রাস্তা দেখাতে পারবে, হাঁটতে কিন্তু আপনারই হবে, jyotishi তো হেঁটে দেবে না। আর আপনি যদি সঠিক রাস্তায় হাঁটেন, উন্নতি আপনি নিজেই ছিনিয়ে আনবেন, আপনার উন্নতি আপনি নিজেই ছিনিয়ে আনবেন। হ্যাঁ, তাহলে হয়তো প্রশ্ন করতে পারেন যে জ্যোতিষীদের যে প্রতিকারগুলো কি কাজে লাগে? জ্যোতিষীদের প্রতিকারগুলো এমন কাজে লাগে যেগুলো বাধার, মনে করুন যে একটি গ্রহ, আপনি মনে করুন যে রবিটি আপনার অশুভ রয়েছে, তো রবির কিছু বাধা আপনার সামনে আসবেই, যেমন কলঙ্ক, যেমন কর্ম চলে যাওয়া, যেমন মিথ্যা বদনাম, হ্যাঁ, অর্থ অতিরিক্ত খরচ, এই যে বাধাগুলো আপনার কর্মজীবনে কিন্তু একটি অন্তরায় হয়ে দাঁড়াবে। তো প্রতিকারগুলো যে আমরা যেটা বলি যে জপ করেন বা এই গ্রহের জন্য এই দান করেন, এই গ্রহের এই জপ করেন, এই গ্রহের এই রত্ন ধারণ করেন, এগুলো করলে এই বাধাটি দূর হয় এবং আপনার ভাগ্য আপনি নিজেই পরিবর্তন করে আনেন। অর্থাৎ আমি আর একটু উদাহরণ দিই, মনে করুন আমার চেম্বার হচ্ছে পাংশা, রাজবাড়ী জেলার পাংশাতে, স্ক্রিনে দেওয়া আছে। আপনি মনে করুন ঢাকা থেকে আসবেন, আরিচা পাটুরিয়া ঘাটে নদীতে কোনো ফেরি বা লঞ্চ নেই, তাহলে আপনি কি করবেন? ওই আরিচা পাটুরিয়া ঘাটে এসে বসে থাকবেন, নদী তো পার হতে পারবেন না। নদী পার হয়ে দৌলতদিয়া ঘাটে আসবেন, সেখান থেকে বাস ধরবেন এবং সেই বাসে পাংশাতে আসবেন। তো এই প্রতিকারগুলো কি করে? আপনার ওই নদীতে ফেরি বা লঞ্চের মতো কাজ করে দেয়, অর্থাৎ আপনাকে পার করে দেয়। আপনার গন্তব্য ঢাকা থেকে পাংশা, আমার চেম্বার, আপনি নিজেই পৌঁছাবেন আমার চেম্বারে, শুধুমাত্র ফেরি আপনাকে পার করে দিচ্ছে। প্রতিকারটা এইভাবে কাজ করে। তো এবার আমরা লাস্ট ফিনিশিংয়ে চলে যাব। লাস্ট ফিনিশিংয়ে চলে যাব। সুন্দর রবিরেখা, হ্যাঁ, রবি তারও বিভিন্ন সাইনও থাকতে পারে, যেমন ফিশ সাইন আরও বেশি ফলাফল দেয়, রবিরেখার উপরে স্টার সাইন আরও বেশি শুভ ফল এনে দেয়। এই ধরনের সাইন থাকলে তো আরও সোনাই সোহাগা চাকরির ক্ষেত্রে, আরও সোনাই সোহাগা, উন্নতির একেবারে চরম পর্যায়ে চলে যাবে চাকরিতে। তো এখন যদি কোনো ব্যক্তির দুটোই ভালো থাকে, প্রশ্ন তো থেকেই যায় যে দুটোই ভালো রয়েছে, এটিও ব্যবসার যে সংকেতগুলো দেখালাম এমনটিও রয়েছে, আবার চাকরির সংকেত যে দেখালাম এটিও শুভ অবস্থানে রয়েছে, তাহলে জাতকের কি হবে? তাহলে জাতক কোনটা করবে?
দেখুন, এই জাতক চাকরি করলেও চাকরিতেও সে সফলতার শীর্ষেই যাবে, চাকরি করলেও কখনো না কখনো সে ব্যবসায় যুক্ত হবে। বহু ব্যক্তি আছে যারা চাকরি করেন, চাকরির পাশাপাশি ব্যবসা, এবং দুটোতেই সফলতা এনে ছিনিয়ে আনছেন। এমন ব্যক্তি বহু আছে আমাদের সমাজে, বহু আছে যে চাকরি এবং ব্যবসা পাশাপাশি দুটোই করছে। তো এই ধরনের সংকেতগুলো থাকলে আপনারা বেছে নেবেন কোনটা আপনাদের জন্য পারফেক্ট, আপনারা নিজেই বুঝতে পারবেন। আর সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য বা উন্মোচিত করবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, সেই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো।